Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, রেলওয়ে টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ চলছে। তোমরা এখনও যারা রেলওয়ে টেকনিশিয়ানের অনলাইন অ্যাপ্লিকেশনটা করোনি, তোমরা অতি দ্রুত তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা করে নাও। এটার অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট 8/4/2024 রাত 11টা 59। ওকে, অনলাইন অ্যাপ্লিকেশনের সময় যদি কোনো রকম মিস্টেক হয়ে যায় তাহলে এটার জন্য উইন্ডো ওপেন হবে। ওকে, মডিফিকেশান উইন্ডো, এটা ওপেন হবে 9/4/2024। ওকে, এবং এই উইন্ডোটা ওপেন থাকবে 18/4/2024 পর্যন্ত। বুঝতে পারলে? এই টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ হচ্ছে দুটো ক্যাটাগরির জন্য, টেকনিশিয়ান গ্রেড অন সিগন্যাল এবং টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য। বুঝতে পারলে? Technician grade on signal level 5-এর post এবং টেকনিশিয়ান গ্রেড 3 লেভেল 2 এর পোস্ট। এখানে ইনিশিয়াল পে সব কিছু দেওয়া আছে। 18 থেকে 36 বছর বয়স হতে হবে টেকনিশিয়ান গ্রেড অন সিগন্যালের জন্য এবং 18 থেকে 33 বছর বয়স হতে হবে টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য। টোটাল ভ্যাকান্সি আছে টেকনিশিয়ান গ্রেড অনের সিগন্যালের জন্য 1092টি এবং 8052টি ভ্যাকান্সি আছে টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য। টোটাল অল ইন্ডিয়া টোটাল টেকনিশিয়ানের ভ্যাকান্সি আছে 9144টি। বুঝতে পারলে? চলো এখানে এজ লিমিটটা দেখে নাও। টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের জন্য 18 থেকে 33 বছর বয়স হতে হবে এবং কোভিড-19-এর জন্য 3 বছরের ছাড় দেওয়া হয়েছে, সেই দিয়ে 18 থেকে 36 বছর বয়স হতে হবে 1/7/2024 হিসেবে। এবং এখানে দেখে নাও, টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য 18 থেকে 30 বছর বয়স হতে হবে 1/7/2024 হিসেবে এবং প্যান্ডেমিকের জন্য যে 3 বছর ছাড় দেওয়া হয়েছে সেই জন্য 18 থেকে 33 বছর বয়স হতে হবে 3 বছর ছাড় দিয়ে 1/7/2024 হিসেবে। বুঝতে পারলে? এছাড়া এখানে দুটো পোস্টের জন্যই এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 বছরের ছাড় পাবে এবং ওবিসি নন ক্রিমিলিয়ার ক্যান্ডিডেটরা 3 বছরের ছাড় পাবে এবং বাকিরা যে যে ক্যাটাগরি থেকে বিলং করছো তোমরা তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কত বছরের ছাড় পাবে সেটা তোমরা এখান থেকে দেখে নাও। বুঝতে পারলে? এছাড়া এখানে দেখে নাও একটা বয়সের ডেট অফ বার্থ দেওয়া আছে, বয়সের গ্রুপ, এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে, upper age limit date of birth এবং লোয়ার এজ লিমিটের ডেট অফ বার্থ। তোমরা তোমাদের ডেট অফ বার্থ ওয়াইজ দেখে নেবে যে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা এখানে ম্যাচ করছে কিনা বা এলিজেবল হচ্ছে কিনা। চলো, বা এই ডেট অফ বার্থ ওয়াইজ তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে কিনা এই জায়গাটা তোমরা আগে প্রথমে বয়সের জায়গাটা চেক করে নেবে। দেখে নাও, এই ফর্মটা ফিল আপ করবার জন্য জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের 500 টাকা পেমেন্ট করতে হবে। বুঝতে পারলে? এবং তোমরা যদি সিবিটি এক্সামটা বসো বা অ্যাপিয়ার হও তাহলে তোমাদেরকে 400 টাকা রিটার্ন করা হবে। এছাড়া 2 নম্বর প্যারায় বলা হচ্ছে for candidates who belong to SC, ST, ex-serviceman, female, transgender, minorities or economically backward class EBC। Okay, তোমরা যদি এই ক্যাটাগরি থেকে বিলং করো, এই ক্যাটাগরিগুলো থেকে বিলং করো, তাহলে তোমাদের পেমেন্ট করতে হবে 250 টাকা। বুঝতে পারলে? তোমরা যদি সিবিটি এক্সামটা দাও তাহলে তোমাদেরকে 250 টাকা ব্যাক দিয়ে দেওয়া হবে। সেখানে কিছু ব্যাঙ্ক চার্জ কেটে 240 টাকা মতন তোমরা ব্যাক পেয়ে যাবে।
এখানে দেখে নাও, এখানে টেকনিশিয়ান গ্রেড অন সিগন্যালের ফুল সিলেবাস এখানে দেওয়া আছে, তোমরা এই ফুল সিলেবাসটা দেখে নাও। আমি ডিটেলস আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখে নাও। এছাড়া প্রথমে এখানে দেখে নাও টেকনিশিয়ান গ্রেড অন সিগন্যালের জন্য জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 10টা কোশ্চেন, রিজনিং থেকে থাকবে 15টা কোশ্চেন, কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশন থেকে থাকবে 20টা কোশ্চেন, ম্যাথমেটিক্স থেকে থাকবে 20টা কোশ্চেন এবং বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে থাকবে 35টা কোশ্চেন। প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1, টোটাল 100টা কোশ্চেন থাকবে। ডিউরেশন 90 মিনিটস। যারা পিডব্লিউবিডি ক্যান্ডিডেট আছো তাদেরকে 30 মিনিট এক্সট্রা দেওয়া হবে, বুঝতে পারলে? 1/3 নেগেটিভ মার্কিং আছে, সিবিটি এক্সাম হবে, বুঝতে পারলে? এছাড়া এখানে দেখে নাও সমস্ত ডিটেলস। এছাড়া এখানে আছে এই জায়গাটা, এটা হচ্ছে তোমার টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য ম্যাথমেটিক্সে থাকবে 25টা কোশ্চেন, রিজনিংয়ে থাকবে 25টা কোশ্চেন, জেনারেল সায়েন্সে থাকবে 40টা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেসে থাকবে 10টা কোশ্চেন। টোটাল 100টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1 এবং ডিউরেশন থাকবে 90 মিনিটস। পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য 30 মিনিট এক্সট্রা দেওয়া হবে, 1/3 নেগেটিভ মার্কিং, বুঝতে পারলে? তোমরা ফর্ম ফিল আপের সময় যদি কোনো ভুল করো বা মিস্টেক করো তাহলে তোমাদের জন্য মডিফিকেশানের উইন্ডো ওপেন হয়ে যাবে। তখন মডিফিকেশান করবার জন্য তোমাদেরকে 250 টাকা পেমেন্ট করতে হবে। ওকে, তোমরা কোন কোন জায়গায় মডিফিকেশান করতে পারবে না, তোমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের জায়গাটা মডিফিকেশান করতে পারবে না, okay, including mobile number and email ID, বুঝতে পারলে? আর তোমরা যে আরআরবিটা চুজ করেছিলে সেই আরআরবিটা তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে না, বুঝতে পারলে? মডিফিকেশান করতে গেলে কিন্তু তোমাকে 250 টাকা আবার এক্সট্রা পেমেন্ট করতে হবে, সেই 250 টাকা কিন্তু নন রিফান্ডেবল। তোমাদের ট্রেড ওয়াইজ এবং কোয়ালিফিকেশান ওয়াইজ তোমরা কোন কোন পোস্টের জন্য এলিজেবল আছো এই লিস্ট থেকে দেখে নাও। ওকে, আমি ডিটেলসটা আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তোমরা এই লিস্টটা ভালোভাবে দেখে নাও। ওকে, তোমরা যে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও বা তোমরা যে যে পোস্টের জন্য এলিজেবল আছো সেই জন্য এই কোয়ালিফিকেশানের এই লিস্টটা তোমরা দেখে নেবে, বুঝতে পারলে? এছাড়া এখানে ভ্যাকান্সি লিস্ট দেওয়া আছে জোন ওয়াইজ। তোমরা যে জোনে ফর্ম ফিল আপ করতে চাও সেই জোনের ভ্যাকান্সি লিস্টটা আগে ভালোভাবে চেক করবে যে কোন জোনে কতগুলো ভ্যাকান্সি আছে, তোমাদের ট্রেডের কতগুলো ভ্যাকান্সি আছে, সব কিছু অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করবার পরেই ফর্মটা ফিল আপ করবে। একবার ফর্ম ফিল আপ হয়ে গেলে কিন্তু তোমরা সেই জোন আর চেঞ্জ করতে পারবে না। মাথা ঠান্ডা করে আগে জোন সিলেক্ট করবে, জোন সিলেক্ট করবার পরেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করবে। ওকে, আগে প্রথমে এই ভ্যাকান্সি লিস্টটা চেক করবে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ বা তোমাদের ট্রেড ওয়াইজ। ভ্যাকান্সি লিস্টটা চেক করবার পরেই কিন্তু তোমরা জোন সিলেক্ট করবে, ভাবনা চিন্তা করে জোন সিলেক্ট করবে। যদি ভাবনা চিন্তা করে জোন সিলেক্ট করতে না পারো তাহলে কিন্তু সমস্ত সমস্যা চলে আসবে, বুঝতে পারলে?
এই ভ্যাকান্সি লিস্টটা দেখে নাও। আমি এই নোটিফিকেশানের PDF link ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, এছাড়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে এই নোটিফিকেশানের পিডিএফটা দিয়ে দেবো। এছাড়া তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, বা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে গিয়ে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে বলার। বুঝতে পারছো? দেখে নাও এখানে কোন কোন জোনের জন্য কতগুলো পোস্ট আছে, কোন কোন ট্রেডের কতগুলো পোস্ট আছে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। ওকে, তোমরা এখনও যারা ফর্ম ফিল আপটা করোনি তোমরা অতি দ্রুত ফর্ম ফিল আপটা করে নাও, কারণ সার্ভার ডাউন হয়ে গেলে তোমাদের ফর্ম ফিল আপ করতে খুব সমস্যা হয়ে যাবে, বুঝতে পারলে? তার 2 থেকে 3 দিন পরে কিন্তু সার্ভার ডাউন হয়ে যাবে। তোমরা এখনও যারা করোনি করে নাও। 8 তারিখে লাস্ট ডেট, 8ই এপ্রিল। 8 তারিখের আগে তোমরা চেষ্টা করবে যে ফর্ম ফিল আপটা করে নেওয়ার। আজকালের মধ্যে তোমরা ফর্ম ফিল আপটা করে নাও, বুঝতে পারলে? বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর এই ধরনের এডুকেশন রিলেটেড ভিডিও পেতে Study Life Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে, যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করো।